আসসালামু আলাইকুম। ভ্যান গাড়ির মধ্যে বাইক নিয়ে আসা হইলো অনেক দূর থেকে। আসলে কোথায় থেকে নিয়ে এসেছে সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ফুল ভিডিওটা দেখুন। আগে আমি গাড়িটা দেখাচ্ছি কি গাড়ি। আসলে ভ্যান গাড়ি বললে ভুল হবে, এটা বাইকের জন্য অ্যাম্বুলেন্স, বাইক অ্যাম্বুলেন্স। কারণ মানুষ যখন অসুস্থ হয় তখন অ্যাম্বুলেন্সের তোলা হয়, আর বাইক যখন অসুস্থ হয় তখন ভ্যান গাড়ি বা পিক আপ। এর আগে অবশ্য দেখেছেন আমাদের একটা ভিডিও, পিক আপে করে নিয়ে এসেছে। এটা হলো ইয়ামাহা সুজুকি 2 স্ট্রোক। চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন বাবা?
পয়সা কম থাকলে অ্যাম্বুলেন্স এটাই।
পয়সা কম থাকলে অ্যাম্বুলেন্স ভ্যান গাড়ি, তাই না?
গ্রাম বাড়ির অ্যাম্বুলেন্স।
কোথায় থেকে এসেছেন?
রায়গঞ্জ।
রায়গঞ্জ থেকে এসেছেন না? ও আচ্ছা, ঠিক আছে। বাইকটা আমরা দোকানে সততা ওয়ার্কশপ, আমাদের ওয়ার্কশপ সততা। এখনো শুক্রবার কারণে নামাজ বাদ খোলা হচ্ছে, এখনো পরিষ্কার হয় নাই, তারপর বাইকটা আমরা নামাবো। এটা লোকেশন উপজেলা গেট, এটা উপজেলা গেট, উপজেলা গেটের অপোজিটে সততা বাইক কেয়ার। তো চাচা, বাইকটা কি সমস্যা সেটা তো বাইক আলাই জানে, তাই না? অর্থাৎ আপনি নিয়ে আসলেন, উনি আসবে, ওয়ারিং এর কাম হবে।
ওয়ারিং এর কাম হবে।
আর ইঞ্জিন ভালো আছে, রানিং গাড়ি, ওয়ারিং এর কাম হবে, মানে ওয়ারিং এর কারণে স্টার্ট হচ্ছে না।
রানিং গাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ইতিমধ্যে বাইকটা নামাবো।